সবগুলো 500 টাকা।
জি, সবগুলো 500 করে।
আচ্ছা, টু পিস 500 টাকা, তাও 750 টাকায় এই থ্রি পিস কালেকশন।
নিচে
একদম ল্যাভেন্ডার কালার, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ থাকে।
এটা হচ্ছে দেওয়া যাবে।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। অফারে কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার।
কালার Radia
700 জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। সালোয়ার শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম,
পাচ্ছেন
সেম।
মাত্র 500 টাকা অনলি, 36 থেকে 46। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 500 টাকা থেকে শুরু করে 750 টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড থ্রি পিস পাবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো কিন্তু পাকিস্তানি চেরির ভিতরে থাকবে, তাই না?
জি,
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে দেখাবো থ্রি পিস, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। স্লিভসে কিন্তু টার্সেল দেয়া, এটা সম্পূর্ণ ইন্সপায়ার্ড একটা ডিজাইন, নিচে টার্সেল দেয়া আছে।
নিচে
আর বিশেষ করে ওড়নাগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকায় থ্রি পিস।
মাত্র 750 টাকা।
প্যান্টটা কিন্তু প্লাজো কাট, এই যে হচ্ছে প্যান্টটা।
পাজামার নিচে অর্ডার
750 টাকায় এই থ্রি পিস কালেকশন একদম মার্কেট সেরা দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ থাকবে। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়নাটা।
চেঞ্জ থাকবে। এই যে একটা ওড়না
ওকে, এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 750-এ। বডি কত আছে এগুলো?
750 টাকা। পায়জামা ওড়না বডি সাইজ দেওয়া যাবে, সমস্যা 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
46
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম মানে মাল্টি কালার একটা ডিজাইন, স্টেপের ভিতরে পাচ্ছেন। এটাও থাকবে সেম 750 টাকা।
সেম 750 আজকে থ্রি পিস
একদম উড়াধুরা অফারে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Radia Fashion House থেকে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, 750 টাকা।
750 টাকা আছে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, সবগুলো কিন্তু হাতায় প্যানেলে এভাবে ঝুল দেওয়া থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবই হচ্ছে মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। সালোয়ার ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
750।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, তাই না?
জি, এটা ওই প্যাটার্নটা আবার দুবাই ছিল 750।
এটাও 750। এগুলো কিন্তু আবার দুবাই সিল্কের ভিতরে পাবেন, মানে যার যে কালারটা যে কোয়ালিটি পছন্দ নিতে পারবেন। এটা একটা ডিজাইন, 750 টাকায় থ্রি পিস। এটা একটা ডিজাইন থাকবে, সবগুলো কিন্তু থ্রি পিস, ঠিক আছে?
জি
এগুলো সবগুলো থ্রি পিস 750 টাকা। এটা হচ্ছে multi colour, last on three piece এটা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন থ্রি পিস। এরপর সবগুলো আমরা টু পিস দেখাবো।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাচ্ছে। এটা মিরর কাজ, মিরর কারচুপি কাজ করা, এটা দুবাই সিল্কের ভিতরে। এটা হচ্ছে two piece, Pakistani inspired two piece. Price থাকবে এটা থাকবে 600 করে।
600 টাকা।
মিরর কাজটা 600 টাকা, সলিড কালারটা 500 টাকা, একটু খেয়াল করবেন। তো শুরুতে হচ্ছে আমরা দেখাবো মিরর কাজগুলো, দেখতে পাচ্ছেন এটা সবগুলো 600 করে। এটাও 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে।
সাইজ দেওয়া যাবে এটারও। জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, খুব প্রিটি কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
ওকে,
এখন হচ্ছে কত? 500 টাকার মধ্যে মিরর ছাড়া।
এখন যা দেখাবো সবগুলো 500 টাকা।
জি, সবগুলো 500 টাকা।
আচ্ছা, টু পিস 500 টাকা, তাও ডিজিটাল প্রিন্ট করা।
দেখাই দিই,
এই টু পিস মাত্র 500 টাকায় পাচ্ছেন, কালার আছে।
এগুলা দুবাই সিল্ক কাপড়।
আচ্ছা, এগুলো সব দুবাই সিল্ক, রং কষের লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
জি, লাইফ টাইম গ্যারান্টি।
একদম লাইফ টাইম রং কষের গ্যারান্টি পাবেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো, এটা একটা কালার 500 টাকা। ওকে, এটা একটা কালার। এগুলো 36 থেকে 46 বডি, তাই তো?
জি,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 500 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকায়।
500 টাকা।
ওকে, 500 টাকায় আরো অনেক ডিজাইন থাকবে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকায়।
সেম 500,
এটা একটা ডিজাইন, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কালেকশন, রংকসের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 500 টাকা অনলি, 36 থেকে 46 বডি। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
সেম 500 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা।
জি।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।